কাদিয়ানিদেরকে নিয়ে আপনারাও চিরকাল বলে থাকেন এবং এ ব্যাপারে সকল হকপন্থী আলেমরাই একমত, কেউ যদি জেনে বুঝে কাদিয়ানিদেরকে ইচ্ছাকৃতভাবে কাফের না বলে, সেও আর মুসলমান থাকে না, সেই হয়ে যায় কাফের।
আলেমরাই একমত। কেউ যদি না বলে সেও সেই হয়ে যায়।
কারণ দুই বিপরীত জিনিস একসঙ্গে জমা হবে না, হতে পারে না।
কারণ দুই হতে পারে না,
কাদিয়ানি যেই ধরনের আকীদা রাখে ঠিক তার বিপরীত মেরুর আকীদা আপনি রাখেন।
আকীদা রাখে
এখন যদি বলেন আপনার আকীদা সহি, আপনার আকীদাই ঈমানের প্রতিনিধিত্ব করে, এই আকীদা মানার কারণে, এই আকীদা পালন করার কারণে আপনি মুমিন, আপনি মুসলিম, তাহলে মানতেই হবে। এর বিপরীত আকীদা রাখার কারণে কাদিয়ানিরা অবশ্যই কাফের। আর যদি বলেন না না তারা মুমিন, তাহলে আপনাকে মানতে হবে আপনি কাফের। কারণ আগে যেমন বললাম, দিন আর রাত দুজন দুই কথা বললে একই টাইমে দুটোকে একসাথে মানা সম্ভব না। অমুক ছেলেটা লম্বা না খাটো, যদি জিজ্ঞেস করি একজন বলল লম্বা, আরেকজন বলল খাটো, দুটোকে একসাথে মানা সম্ভব না। যদি জিজ্ঞেস করি প্যালেস্টাইন আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে নাকি শান্তি চলছে, একজন বলল যুদ্ধ, আরেকজন বলল শান্তি, উভয়টা একসাথে মেনে নেওয়া সম্ভব না। আগামী দিনে পৃথিবীতে কি হবে? আরে হকপন্থী যারা, তারা তো একথাই বলবে, পৃথিবীর শহর বা গ্রামের এমন একটা ঘরও বাকি থাকবে না যেখানে আমার আল্লাহ ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। কারণ রাসূলই বলে গেছেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও বিযুল্লি যালিল, ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া আহলা আও যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফরা ওয়া আহলা। শহর বা গ্রামের কাঁচা বা পাকা একটা ঘর আল্লাহ এমন বাকি রাখবেন না যেখানে তিনি ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। সম্মানী ব্যক্তির সম্মান রেখে লাঞ্ছিত ব্যক্তিকে আরো লাঞ্ছিত করে যারা ইসলামের সামনে নিজেকে সঁপে দেবে তাদের ইজ্জত বজায় রেখে, যারা নিজেদের নাপাক মুখের ফুৎকারে ইসলামের এই নূরকে আর প্রদীপকে নিভিয়ে দিতে আসবে, ওদেরকে চির লাঞ্ছিত করে ইসলাম ঠিকই ঢুকে যাবে পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে। অপরদিকে নাস্তিক, বেঈমান, সেকুলার মুরতাদরা বলবে, আরে না, ইসলামের দিন তো ফুরিয়ে আসছে, তোমরা দেখো না পৃথিবীর পরতে পরতে মুসলমানরাই নির্যাতিত হচ্ছে। যদিও দেখতে দেখা যায় মুসলমানদের দেশ আছে 57টা, যার মধ্যে কোনো কোনোটা ইতিমধ্যে পারমাণবিক শক্তির অধিকারী। কিন্তু আরেকদিকে যদি এই প্রশ্ন করা হয় বর্তমান পৃথিবীতে কোন ধর্মের অনুসারীরা তুলনামূলক বিচারে সবচাইতে বেশি জুলুমের শিকার, জবাব একটাই বের হবে, সেই ধর্মের নাম ইসলাম, সেই ধার্মিকদের নাম মুসলিম। পৃথিবীর সেই আরাকানের দিকেই তাকান, কাশ্মীরের দিকেই তাকান, আসামের দিকেই তাকান, আর গুজরাটের দিকেই তাকান, ফিলিস্তিনের দিকেই তাকান, মালি আর সোমালিয়ার দিকেই তাকান, গোটা পৃথিবীর পরতে পরতে আরে কাফের দেশ তো কাফের দেশই, মুসলমান দেশের মধ্যেও নিয়মিত জুলুমের শিকার হচ্ছে। সব জুলুম তো আর যুদ্ধের নামে হয় না, কোনো কোনো জুলুম নামে বেনামে বিভিন্নভাবেই হয়ে থাকে। তো যুদ্ধের নামে যে জুলুম হচ্ছে সেগুলো তো হচ্ছেই। আরে আমাদের মাথার তাজগুলো বছরের পর বছর কারাগারে যে পড়ে আছে, এটা জুলুম নয় তো জুলুম বলে কাকে?
তো সারা দুনিয়ার মধ্যে নির্যাতন চলছে আর চলছে আর চলছে। আরে যেই পরিমাণ আলেম গত 3 বছরই এক বাংলাদেশেই জেল খেটেছে, অন্য কোন ধর্মের ধর্মযাজক গুরুরা গোটা দুনিয়ার মধ্যে এত বিপুল পরিমাণে কারাবন্দী হয়েছে, এমন নজির দুনিয়ায় কোথাও খুঁজে পাওয়া যাবে? এমনকি মুসলমান হওয়াটাই এত বড় অপরাধ হচ্ছে। এই রোহিঙ্গাদের উপর যখন জুলুম হয়েছিল, এটা দেখে নাই কে পাক্কা নামাজি কে বেনামাজি, কে ধার্মিক কে অধার্মিক, কে নাম কে আস্তে মুসলমান কে কাম কে আস্তে মুসলমান, কোনো কিছু দেখে নাই। শুধু বংশ পরিচয় মুসলমান কিনা। দিল্লি দাঙ্গার সময় প্যান্ট খুলে খুলে চেক দিয়েছে, খতনা করা আছে কিনা, মুসলমানে করা হয়েছে কিনা। এরপর সে মুসলমানদের কোন দলের, সে কি তাবলিগ করে না কোনো পীর সাহেবের মুরিদ, সে কি কওমের নাকি সে আলিয়ার, সে কি মাযহাব মানে নাকি সে লামাযহাবি, সে কি আহলে কোরআন নাকি আহলে হাদিস, কোনো কিছুর দিকে তাকায় নাই। এমনকি সে কি ভ্রান্ত না হকপন্থী, সে কি আদৌ ইসলামের মধ্যে আছে না বিভিন্ন গলদ আকীদার কারণে ইসলাম থেকেই বের হয়ে গেছে, এগুলো দেখে নাই। শুধু প্যান্ট খুলে চেক দিয়েছে, খতনা করা আছে কিনা। যাদেরকে খতনারত অবস্থায় পেয়েছে, কাউকে কাউকে মারতে মারতে মেরেই ফেলেছে, কাউকে চিরতরে পঙ্গু বানিয়ে ছেড়েছে। এমনকি প্রতি বছর কোরবানি আসলে একই চিত্র দেখা যাচ্ছে। কেউ যদি খালি গরু জবাই করে, জবাইও করা লাগবে না, কেউ যদি কারো প্রতি শত্রুতা বশত এই গুজবটা ছড়িয়ে দেয় যে অমুক গরু কোরবানি দিয়েছে, ব্যাস আর কিছুই লাগবে না, এই গুজবটাই যথেষ্ট তার রক্তকে হালাল করার জন্য। এতে সে কোন ক্যাটাগরির মুসলমান এগুলো দেখবে না। আরে যারা নিজেরা সারা দুনিয়ায় সবচাইতে বেশি গরু রপ্তানি করে, এমনকি পার্শ্ববর্তী বাংলাদেশেও যে বর্ডার দিয়ে সবচাইতে বেশি গরু ঢোকে, তো যারা নিজের মায়ের আর বাপরেই তুলে দেয় অন্য ধর্মের লোকদের হাতে, তারাই কিনা আবার ধর্ম রক্ষার মিছে অজুহাত দিয়ে আমাদের ভাই আর বোনদেরকে নির্মমভাবে পিটিয়ে মারে। শুধু মেরেই শেষ না, পৈশাচিক আনন্দ আর উল্লাস পর্যন্ত করে, ধর্মীয় অধিকার পর্যন্ত কেড়ে নেয়। মুসলমান বলবে আল্লাহ আকবার, ওরা বলবে ওদের কথা, কিন্তু রাস্তাঘাটে মুসলমান ধরে ধরে পিটাতে শুরু করে। আরে বল জয় শ্রীরাম বল, যদি জয় শ্রীরাম বলে ছেড়ে দেয়, যদি আল্লাহ আকবার বলে জানে আর রাখে না। আরে সেই মেয়ে মুস্কান কিশোরী বালিকা, তার আর্তনাদ কে না শুনেছে? আল্লাহর বান্দি ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবারের গর্জন যখন কাফেরদের সামনে প্রকাশ্যে দৃপ্ত কণ্ঠে দিয়েছে, যেই গর্জন অনেক সময় আমরা মুমিনরা মুসলিম কান্ট্রিতে বসেই দিতে পারি না, যখন জবানে তালা লাগায় আর যখন বিভিন্ন হুমকি আর ধমকি দেয়, তখন মুখ দিয়ে তাকবীরের স্লোগানটাই বের হতে চায় না। কিন্তু আল্লাহর বান্দে একটা কিশোরী মেয়ে হয়েও, অথচ তার কোনো বাহিনী নাই, সাহায্যকারী কোনো সংগঠন নাই, তার উপর যদি অ্যাটাক দেয় তার ইজ্জতটা হেফাজত করার মতো কেউ নাই, কিন্তু আল্লাহর নাম নিতে আল্লাহর বান্দার দিকে কি আর তাকাতে হয় নাকি? দুনিয়ার মানুষের উপর কি আর ভরসা করতে হয় নাকি? আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বান্দা আল্লাহর জয়গান গাইবে, আর এটাতে দুনিয়ার কারো অনুমতির প্রয়োজন হবে না।
তো সারা দুনিয়ার মধ্যে সংখ্যা এত বেশি, 180 কোটি প্লাস, কিন্তু মাজলুমও সবচাইতে বেশি। ইহুদি কয়জন? কিন্তু কোনো একজন ইহুদির গায়ে কেউ হাত তুলে দেখুক, গোটা দুনিয়া একসঙ্গে তার বিরুদ্ধে ময়দানে নেমে পড়বে। এমনকি এই জায়গায় এসে প্রয়োজনে সব মূলনীতি উল্টে যাবে। রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালাবে, পশ্চিমা বিশ্ব ঠিকই ইউক্রেনের পাশে দাঁড়াবে, কারণ মাজলুম, কারণ ভিকটিম, কারণ তাদের উপর অ্যাটাক হয়েছে, তাই তাদের ডিফেন্ড করার অধিকার নাকি আছে। আর যখন অ্যাটাক হবে প্যালেস্টাইনের নিরীহ মুসলমানদের উপর, তখন ওই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো মাজলুমানের পাশে দাঁড়াবে না, তখন প্যালেস্টাইনের পাশে দাঁড়াবে না, উল্টো দাঁড়াবে ইসরায়েলের পাশে। কেন? মুসলমানের পাশে দাঁড়াতে নাই, মুসলমানের সাহায্যে কথা বলতে নাই। কারণ মুসলমান যদি একবার দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ওরা ভালো মতো জানে ইসলাম যেহেতু আলো, আলো যদি একবার জ্বলেই যায়, সব অন্ধকার আপনা আপনি বিদায় হবেই হবে। কে চায় নিজের ব্যবসায় লালবাতি জ্বলুক? কে চায় অযথা রেড কার্ড খাক? তো ওরা জানে যে ইসলাম দুনিয়ায় আসলে কুফুর, শিরিক আর জাহেলিয়াতের মার্কেট থাকবে না। এখন তো ধোকাবাজি চালাচ্ছে। আরে আজকালকার এই কুফুর আর শিরিকের মূল আকর্ষণটা হলো জাদুঘরদের জাদুর ভেলকির মতো। যেমন নবী মুসা আলাইহিস সালামের সামনে বিশাল বিশাল সাপ বানালো, এমন বড় বড় সাপ, ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। নবী মুসা আলাইহিস সালাম অন্তরে ভয় পেয়ে গেলেন, আরে এত বিশাল বিশাল সাপ, আরে যত বড় হুজুর হন, যত বড় পীর সাহেব হন, সামনে যদি একটা বাঘ এসে হা করে, তখন তো আপনার ভেতরে স্বাভাবিকভাবে ন্যাচারাল ভয়। এই ভয় এটা না যে হায়াত মৌতের মালিক মনে হয় আল্লাহ না, হায়াত মৌতের মালিক মনে হয় সাপ আর বাঘ, এটা না। কিন্তু ন্যাচারাল ভীতি এটা ইমানের সঙ্গে মোটেও সাংঘর্ষিক না। যেমন রাস্তা দিয়ে চলছেন, হঠাৎ নজর পড়ে গেছে কোনো একটা সুন্দরী মেয়ের উপর, আপনি ইচ্ছা করে তাকান নাই, আবার নজর পড়ার পরে নজরটারে এখানে জুম করে ধরেও রাখেন নাই যে একবার যেহেতু পড়েছেই সুতরাং সরানোর কি দরকার। হুজুররা বলেছে দ্বিতীয় নজর দিলে পাপ হবে, একবার নজর দিলে তো ছাড় আছে। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। তো তাকিয়েছি তো তাকিয়েছি, নজর সরানোর আর কি দরকার আছে, এমন না, বরঞ্চ একবার পড়েছে সঙ্গে সঙ্গে সরিয়ে নিলেন। আর এই যে অনিচ্ছায় দিলের মধ্যে একটু ওয়াসওয়াসা শাহওয়াত ঢুকে গেল, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। মুমিন তো হর হালতে ক্ষমা চাইতেই থাকবে, চাইতেই থাকবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ বড় ভালোবাসেন তাদেরকে যারা বেশি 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 তওবা করে। নামাজ শেষ করেই যদি বলতে পারি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথচ নামাজ কোনো পাপ না, তারপর আস্তাগফিরুল্লাহ কেন বলি? মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। হে রব, যেভাবে তোমার ইবাদত করা দরকার ছিল পারি নাই, যেভাবে তোমার মারিফত হাসিল করা দরকার ছিল এতেও সক্ষম হই নাই, সুতরাং ক্ষমা করো আমাকে।
আমার ত্রুটি বিচ্যুতির দিকে নজর না দিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে কবুল করে নাও আমার ক্ষুদ্র এই ইবাদতটাকে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো যদি নামাজ পড়েই লোকে আস্তাগফিরুল্লাহ বলতে পারে, নজর যদি এক বেডির উপর পড়ে তখন আস্তাগফিরুল্লাহ না বলে মুমিন থাকেই বা কিভাবে?